সন্ধ্যার দিকেই বাংলায় ভয়ঙ্কর ঝড়ের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ঘন্টায় 90 কিলোমিটার গতিবেগে টর্নেডো ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, মূলত পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভয়ঙ্কর ঝড়ের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে কোন কোন জায়গায় ভয়াবহ বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। রবিবারের পর সোমবারেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। 40 ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি চলে যেতে পারে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা। ভালো গরম থাকবে কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতেও। তবে বিকেলের দিকে বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হ্যাঁ বন্ধুরা, মার্চের মাঝামাঝি কার্যত দাবদাহ পরিস্থিতি। রবিবার সন্ধ্যেয় ছিটেফোঁটা বৃষ্টি হলেও গরম কমেনি। সোমবার পশ্চিমের 6 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। স্বাভাবিকের তুলনায় ওই সব জেলায় 5 ডিগ্রির ওপরে উঠে যেতে পারে তাপমাত্রা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও তুলনামূলক বেশি থাকবে তাপপ্রবাহ। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও গরমজনিত অস্বস্তি বজায় থাকবে। সোমবার কলকাতা ও সংলগ্ন এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আপাতত সূক্ষ্ম থাকবে আবহাওয়া। আগামী 3 দিন তাপমাত্রার কোনো হেরফেরের সম্ভাবনা নেই। এদিকে সোমবারেও বিকেল ও সন্ধ্যার দিকে কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। 2-1 জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতির সম্ভাবনা হতে পারে। ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। তবে বুধবারের পর থেকেই আবহাওয়ার অনেকটাই পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। অন্যদিকে উত্তরবঙ্গেও সোমবারে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। মূলত পার্বত্য এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা হওয়ার পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতে সূক্ষ্ম আবহাওয়া থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের তাপমাত্রাও 35 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় চলে গেছে। পাশাপাশি বাংলাদেশের সিলেট থেকে শুরু করে এদিকে ঢাকা, দক্ষিণের জেলাগুলিতে অর্থাৎ খুলনা, বরিশাল, পিরোজপুর থেকে শুরু করে ময়মনসিংহ, এই জেলাগুলিতেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আজ বিকেলে মূলত ত্রিপুরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।